এবার দীপার উপর প্রচণ্ড রেগে গেল সাক্ষ্যদীপবাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে। এদিকে বিগ বংয়ে একজন ইনচার্জ অফিসার আসে এবং দীপাকে বলে, আমরা জানতে পেরেছি আপনার খাবারে নাকি ককরোচ পড়েছে, এটা কিন্তু একদম দণ্ডনীয় অপরাধ, এর জন্য আপনাদের হোটেল পার্মানেন্ট একবার বন্ধ হয়ে যেতে পারে। এই কথা শুনে দীপা তাদের অনেক রিকোয়েস্ট করে, বলে যে আমরা তো কিছুই জানি না, ককরোচ কীভাবে আসলো সেটাও তো আমরা জানি না। কিন্তু সেই অফিসারটা কোনো কথা শোনে না। হোটেল বন্ধ হয়ে যাওয়ার কথা শুনে সাক্ষ্যদীপবাবু প্রচণ্ড রেগে যায় এবং দীপাকে বলে, আপনি তো এটাই চেয়েছিলেন তাই না, আমাদের হোটেল বন্ধ হোক, আমরা যেন পথের ভিখারি হই, আমরা আপনার জন্য কি না কি করেছি, আর আপনি এত বড় আমাদের একটা ক্ষতি করলেন। এসব বলে দীপাকে গালাগালি করতে থাকে সাক্ষ্যদীপবাবু। তখন দীপা বলে, দেখুন স্যার, আমি কিন্তু কিছুই জানি না, কীভাবে সেই তেলাপোকাটা আসলো সেটাও আমি জানি না, প্লিজ আমাকে এরকম করে বলবেন না। কিন্তু সাক্ষ্যদীপবাবু কারো কথা শোনে না, দীপাকে গালাগালি করতেই থাকে। তখন সাক্ষ্যদীপবাবু মা সাক্ষ্যদীপবাবুকে বলে, দেখ দীপা তো এসব জেনে বুঝে করবে না, হয়তো অজান্তেই হয়ে গেছে। কিন্তু সাক্ষ্যদীপবাবু কারো কোনো কথা শুনে না। তো বন্ধুরা, এটি দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে।